বিসমিল্লাহির রহমানির রাহিম। আজকে আলোচনা করব থানায় জিডি বা মামলা করতে গেলে কোনো টাকা লাগবে কিনা। আমাদের অনেক সময় মোবাইল ফোনটা হারিয়ে যায় বা আমাদের পারিবারিক দ্বন্দ্ব লাগার কারণে আমরা মামলা করতে যাই, বিভিন্ন রকমের মামলা। তো সেই ক্ষেত্রে থানায় কি কোনো টাকা পয়সা লাগবে কিনা মামলা করতে? আর একটা বিষয় আলোচনা করব সাথে, যে বিষয়টা প্রশ্নবিদ্ধ হই, বিষয়টা হচ্ছে আপনার বাড়িতে কেউ যদি মামলা করার পর তদন্ত করার জন্য পুলিশ ইনভেস্টিগেশন বা তদন্ত যেটাই বলেন না কেন করার জন্য পুলিশ আপনার বাড়িতে আসে, তখন অনেকে দেখা গেল পুলিশকে ডাব খাওয়ায় বা টাকা দেয়। সেই ক্ষেত্রে টাকা দেওয়া কতটুকু যৌক্তিক বা অযৌক্তিক এ বিষয়ে জানতে চেয়েছেন অনেকেই। তো আজকে আমি আলোচনা করব যে আসলে টাকা এটা কি ঘুষ নেওয়া বা কেমনি কি, এই বিষয়ে নিয়ে আলোচনা করব, কতটুকু যৌক্তিক বা তাকে টাকা দিতে আপনি বাধ্য কিনা। চলেন জানা যায়। প্রথমত, আপনি থানায় গিয়ে কোনো টাকা ছাড়া যে কোনো ধরনের জিডি করতে পারবেন, সেই ক্ষেত্রে কোনো টাকা পয়সা লাগবে না। তো মামলার ক্ষেত্রে আপনার একটা ঘটনা ঘটলো, আপনার পারিবারিক বা ফ্যামিলিগত যেই কোনো বা আপনার আত্মীয় স্বজন বা প্রতিবেশী, অনেক সময় দেখা যায় আমাদের জমি জমা বিষয় নিয়ে বিশেষ করে লেগে থাকে, বা এইবারের ক্ষতিটা আপনি ভুলে করে ফেলছেন বা ইচ্ছাকৃতভাবে করে ফেলছেন, পরে আপনার নামে মামলা করে, বা সে আপনার বাড়ি ক্ষতি করছেন, আপনি মামলা করতে গেছেন, তো পুলিশে টাকা চেয়ে বসলো, এরকম বিষয়টা প্রশ্নবিদ্ধ হই। বিষয় হচ্ছে, কোর্ট থানায় মামলা করতে কোনো ধরনের টাকা পয়সা লাগবে না। আপনার পুলিশ বা থানা এগুলা হচ্ছে মানুষের সেবা দেওয়ার জন্য। আপনি থানায় গেলে আপনার অভিযোগ বললে সে নির্দ্বিধায় আপনার অভিযোগটা নিয়ে নেবে এবং কি কোনো টাকা পয়সা লাগবে না। যদি কোনো পুলিশ আপনার টাকার জন্য দাবি করে বা যদি মামলা নিতে না চায়, তাহলে আপনি সরাসরি এসপি বরাবর অভিযোগ করতে পারেন। অভিযোগ করলে সেটা তদন্ত করে তার বিরুদ্ধে অ্যাকশন নেওয়া হবে। তো আপনারা আশা করি যে এই বিষয়টা ক্লিয়ার, যে আপনি যদি কারো নামে মামলা করেন বা জিডি করেন, যেমন আমাদের অনেক সময় দেখা যায় সচরাচর যে বিষয়টা জিডি হয়ে থাকে, মোবাইল ফোন হারিয়ে যায়। মোবাইল ফোন হারিয়ে গেলে আমরা প্রথমত দু একজনের কাছে জিজ্ঞাসা করার পর আমরা থানায় গিয়ে একটা জিডি করি। তো সাধারণ অনেক মানুষ আছে যারা থানায় যেতে ভয় পান। আর একটা বিষয় আমি বলবো, থানায় যেতে আপনার কারো মাধ্যম লাগবে না। যদি কারো মাধ্যম ধরেন, তাহলে যদি টাকা লাগে আপনি বুঝে নেবেন যার মাধ্যম ধরছেন সে টাকাটা খেয়ে নিচ্ছে। সে আপনার কাছে কলা কৌশলের মাধ্যমে আপনার কাছ থেকে একটা টাকা নিয়ে সে নিজের পকেটে ভরেছে। থানা আছে আপনার আমার সেবা দেওয়ার জন্য। আমরা যারা সাধারণ মানুষ আছি, তাদের আমাদের সমস্যা সংক্রান্ত যত কিছু আছে সেবা বা আমাদের সাহায্য করার জন্য আইনীয় সকল প্রকার, সেজন্য আমাদের রাষ্ট্রীয়ভাবে প্রশাসন আছে, সেই প্রশাসনের আন্ডারে হচ্ছে থানা, সেই থানার মাধ্যমে প্রশাসনরা আমাদেরকে সেবা দিয়ে যাবেন। তো কোনো রকম কোনোভাবে আপনি কখনোই থানায় টাকা দিবেন না জিডি বা মামলা করার জন্য। আপনাকে যদি জিডি বা মামলা নিতে না চায় বা বাধাগ্রস্ত করে, আপনি এসপি বরাবর আপনি অভিযোগ করবেন, যেই পুলিশ বা যেই এসআই যেই হোক না কেন আপনার মামলাটা যদি নিতে না চায়। আর একটা কথা, সেটা হচ্ছে আপনার যার মাধ্যমে আপনি যাবেন, আমাদের গ্রাম অঞ্চলের মানুষগুলো অনেক সহজ সরল হয়ে থাকে, থানায় কখনো না যাওয়ার কারণে কখনো ঝামেলায় পড়ে নাই, তো সে বলে যে কারো মাধ্যম দিয়ে আমি হচ্ছে আমার সমস্যাটা সমাধান করব বা সলভ করব। আপনি যে মাধ্যমটা নিলেন সেই মাধ্যমটা কতটুকু সঠিক? থানায় গেলে আপনি মারবে ধরবে কিছুই করবে না। থানার কাজ হচ্ছে আপনার জিনিসটাকে থানা শুনবে, শোনার পর অভিযোগ নিবে, আপনাকে সাহায্য করা। Not for only you, আপনি এবং কি আপনার বাদে বিবাদী সকলের জন্যই থানা সবসময় বসে আছে মানুষের সেবা দেওয়ার জন্য। তাই আপনি কারো কাছে সহযোগিতা না চেয়ে সরাসরি থানায় গিয়ে সহযোগিতা চেতে পারেন, পুলিশ আপনাকে সরাসরি সহযোগিতা করবে। আর একটা বিষয় বলবো, আপনি যেটা বলছিলাম যে আপনার থানায় যখন আপনি অভিযোগ করলেন, করার পর তদন্ত ইনভেস্টিগেশনের জন্য যে বাড়িতে আসে, আসার পরে সেটা টাকা অনেকে নাকি শুনছি যে টাকা নেয় পুলিশে, এটা দেওয়া কতটুকু যৌক্তিক? একটা বিষয় ক্লিয়ার, এক কথায় ক্লিয়ার করব। বিষয় হচ্ছে পুলিশের সরকারিভাবে টাকা দেওয়া হয়, পুলিশকে আপনি কখনো দুইটা টাকাও দিবেন না। আপনি মানবতার জন্য আপনার বাড়ি আসছে, আপনি এক গ্লাস পানি বা একটা কিছু খাওয়াবেন, সেটা আপনার ভিন্ন বিষয়। এর মানে এই না যে পুলিশ বাড়িতে আসলেই আপনাকে গাছ থেকে ডাব পেড়ে খাওয়াতে হবে। আপনি মানবতা বা মানবিকতার কারণে আপনি যা ইচ্ছা তাই তাকে খাওয়াতে পারেন, ভাত হোক, পানি হোক বা একটা ডাব, পেয়ারা, নারিকেল যেটাই বলেন, সেটা আপনার মানবিকতার দৃষ্টিকোণ থেকে। আপনার নামে অভিযোগ হয়েছে দেখে পুলিশ আপনার বাড়িতে আসছে, তাকে আপনার খরচ দিতে হবে। সম্পূর্ণ কিন্তু সরকারের নির্দেশনায় বা প্রশাসনের নির্দেশনায় পুলিশ যে এসপি, এসআই আপনার বাড়িতে আসলো, সে কিন্তু প্রশাসনের কার্যক্রমের জন্য আসলো, তো তাকে কখনোই আপনি টাকা দিবেন না। টাকা মানে আপনি এই জন্য দিবেন না যে আপনি আইনি প্রক্রিয়ার জন্য কখনো টাকা দিবেন না। যদি আপনি তাকে অন্য কোনো বিষয়ের জন্য আপনি খানা পেনা, সেটা ভিন্ন বিষয়, আপনার সাথে পার্সোনালি সম্পর্ক থাকতে পারে, কিন্তু আপনার কাজের জন্য বা রাষ্ট্রীয় কাজের জন্য আপনার সেবা দেওয়ার জন্য কখনো পুলিশকে টাকা দেওয়া আপনার বাধ্যতামূলক নয়। তো আশা করি সমস্ত বিষয়টা বুঝতে পারছেন। আপনি মামলা করতে গিয়ে, জিডি করতে গিয়ে দুইটা পয়সাও খরচ করতে হবে না। থানায় গেলে সরাসরি আপনি মামলা জিডি করতে পারবেন। যদি মামলা জিডি না নেয়, এসপি বরাবর অভিযোগ করবেন।
আবার কেউ আপনার নামে মামলা করেছে, সেই ইনভেস্টিগেশনে তদন্তে পুলিশ আপনার বাড়িতে এসেছে, সেই ক্ষেত্রে অনেক জায়গায় শুনেছি পুলিশ নাকি টাকা চায়, বা পুলিশ টাকা না চাইলেও কারো মাধ্যম দিয়ে চাওয়ায়। তো আপনি ওই মাধ্যমটাকে দূরে ঠেলেন, এই মাধ্যমটাই হচ্ছে আপনার কাল, এই মাধ্যমটাই হচ্ছে দালাল, দালাল চক্রের সদস্য। এই মাধ্যমকে আপনি দূরে ঠেলেন। আর হচ্ছে পুলিশকে কখনো টাকা দিতে হবে না, আপনি সরাসরি eye to eye, face to face পুলিশের সাথে কথা বলেন, থানায় যান, পুলিশের সাথে কথা বলেন, আপনার যে কোনো অভিযোগ নিজ ইচ্ছায় থানায় অভিযোগ করেন।